পথ দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পথ অনুকরণ করেই সাফল্য এসেছে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, মহারাষ্ট্রেও। তাই দিল্লি বিধানসভা নির্বাচনেও ঝুঁকি নিলেন না প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। ঘোষণা করলেন মহিলা সম্মান যোজনা। লক্ষ্মী ভাণ্ডারের মতোই এই যোজনায় মাসে মাসে হাজার টাকা করে পাবেন মহিলারা। ভোটে জিতলে টাকার অঙ্ক দ্বিগুণ করে দু হাজার একশো টাকা করে দেওয়া হবে বলেই প্রতিশ্রুতি দেন কেজরিওয়াল। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা নির্বাচন। এই নির্বাচন কেজরিওয়াল তথা আপ সরকারের কাছে অগ্নিপরীক্ষা। আবগারির দুর্নীতির মামলায় জেলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। জামিন পাওয়ার পর ভোটে জেতার চ্যালেঞ্জ করে ইস্তফা দিয়েছেন মুখ্যমন্ত্রী পদ থেকে। এবার ফের বিধানসভায় জিততে মরিয়া আপ। জয় নিশ্চিত করতেই মহিলাদের ভাতা তুরুপের তাস শাসক দলের। বৃহস্পতিবার দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেন যে মহিলা সম্মান যোজনার অধীনে রাজ্যের মহিলাদের মাসিক এক হাজার টাকা করে দেওয়ার প্রস্তাবন সম্মতি দিয়েছে দিল্লির ক্যাবিনেট। যদি ফের আপ সরকার গঠিত হয় তবে এই ভাতা বাড়িয়ে দু হাজার একশো টাকা করে দেওয়া হবে। তবে এখনই এই টাকা হাতে পাবেন না দিল্লির মহিলারা। কেজরিওয়াল নিজেই বলেন, আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তাই এই মুহূর্তে টাকা ট্রান্সফার করা সম্ভব নয়। কিছু মহিলারা আমায় জানিয়েছেন যে মূল্যবৃদ্ধির কারণে এক হাজার টাকা যথেষ্ট নয়। আমরা যদি ফের ক্ষমতায় আসি, প্রতিশ্রুতি দিচ্ছি টাকার অঙ্ক বাড়িয়ে একুশশো টাকা করে দেওয়া হবে। শুক্রবার থেকেই রেজিস্ট্রেশন শুরু হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।